মালদহ জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরে কড়া নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছিল মালদার ইংরেজ বাজারকে। তারই মধ্যে বাড়ির সামনে থেকে উধাও এক ব্যবসায়ীর নাবালিকা কন্যা অপহরণের অভিযোগ। ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যও ছড়িয়েছে। ব্যবসায়ীর নাম মনোজ কুমার কেসরি। বাড়ি মালদার ইংরেজ বাজারের উত্তর বালুচরে। তার মেয়ে সৃষ্টি কেসরি একটি বেসরকারি স্কুলের ছাত্রী। তার বাড়ির সামনে থেকেই সে নিখোঁজ হয়েছে বলে খবর। সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। মালদা থেকে বাপ্পা চৌধুরীর রিপোর্ট, Khobor Ajke।
वो डाउट है कि कोई उसको उठा के ले गया है।
क्या हुआ था? कल कब निकले था?
कल 6:15 बजे निकली थी।
हाँ।
6:15 बजे निकली, हम ये 6:20 पर हम ढूंढने लगे उसको।
हाँ, फिर?
फिर उसके बाद से बहुत जगह ढूंढे, नहीं मिली।
মোটামুটি 7টা।
ये क्या चाहते हैं, लड़की को वापस चाहते हैं?
हम अपना बच्चा को वापस चाहते हैं बस। हमको और कुछ नहीं चाहिए, हमारा बच्चा चाहिए।
রাতে আমি নিজে ছিলাম, পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে।
কি বলবেন?
পুলিশ এসছে, পুরো সিসি ক্যামেরাগুলো দেখছে, চেক করছে, কোন রুটে এসছে, কোন রুটে বেরিয়ে যাচ্ছে, এন্টারটাই চেক করছে। ফলে পুলিশ এটা দেখছে। তার একজনকে ইন্টারোগেশন করার জন্য ওদের স্টাফকে আটকে রেখেছে। আশা করি এটা রিকভারি হবে।
মেয়েকে চাই আমার। আমার একটাই মেয়ে, বিয়ের 8 বছর পরে হয়েছে আমার মেয়ে। আমার মেয়েকে চাই আমি। আমি আপনাদের সবাইকে হাত জোড় করছি।
কোন ক্লাসে পড়ে মেয়ে?
আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে।